আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি মেয়ে বিয়ের সব কিছু ঠিক ছিল, হঠাৎ করে ছেলেটি প্রস্তাব ফিরিয়ে দিল। আরেকজন বারবার প্রস্তাব আসে কিন্তু কিছুতেই কিছু মিলতেছে না। আপনি কি জানেন অনেক সময় জিন বা জাদুর কারণেও বিয়ে আটকে যায়? আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো আলোচনায় জাদু বা জিন কিভাবে বিয়ের নসিব আটকে দেয় এবং কিভাবে ইসলামিকভাবে তা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, বিয়ে দেরি হলে সবাই ভাবে হয়তো সময় আসেনি, কিন্তু যখন বারবার চেষ্টা করেও কিছু হচ্ছে না তখন সন্দেহ হয় জিন জাদুর কিছু আছে কিনা। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এই দুনিয়াতে শয়তান, জিন এবং জাদুকরদের অস্তিত্ব বাস্তব। আপনার শত্রু, আপনার আশপাশের মানুষগুলো যারা চায় না আপনার ছেলের, আপনার মেয়ের বিয়ে হয়ে যাক, আর তারা মানুষকে ধ্বংসের পথে ঠেলে দিতে চায়, বিশেষ করে বিয়ের মতো পবিত্র বন্ধন থেকে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আমি কিছু লক্ষণ তুলে ধরব। লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই সাবধান হতে হবে। ১ নাম্বার, হঠাৎ করেই বিয়ের কথা এলে মন বিষণ্ণ হয়ে যায়, মন খারাপ থাকে। ২ নাম্বার, বিয়ের প্রস্তাব এলেও একটুর জন্য দেখবেন ভেঙে যায়, সবকিছু ঠিক হয়ে গেছে, বিয়েটা ঠাস করে ভেঙে গেছে। ৩ নাম্বার, কেউ চায় না বিয়ের ব্যাপারে সামনে আসুক। ৪ নাম্বার, পাত্র পাত্রী দেখে ভয় বা অস্বস্তি লাগে। পাত্র এবং পাত্রীকে দেখে, পাত্রী অথবা পাত্রকে দেখে ভয় লাগে, অস্বস্তি লাগে। ৫ নাম্বার, বিয়ের সময় মাথা ব্যথা, বমি, কান্না চলে আসে, এরকম একটা অবস্থা হয়। ৬ নাম্বার, পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া বাড়ে বিয়ের প্রসঙ্গে। এই বিষয়গুলো, লক্ষণগুলো ফুটে উঠবে। এইসব লক্ষণগুলো জাদু বা জিনের আক্রমণের লক্ষণ হতে পারে। দিনী ভাই ও বোনেরা, কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে, ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর।
অর্থ, জাদু শেখানো হতো কিন্তু সতর্ক করা হতো, এটা পরীক্ষার মাধ্যম, কেউ যেন কুফরি না করে। জাদু বাস্তব এবং তা মানুষের জীবন, সম্পর্ক এবং নসিবের উপর প্রভাব ফেলতে পারে। তো আল্লাহ তাআলা যাকে হেফাজত করেন তার ক্ষতি কোনো জাদুকরই করতে পারবে না ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, কিভাবে নিজেকে পরীক্ষা করবেন বিয়ে আটকে আছে জাদুর কারণে কিনা? তো শুনুন, প্রতিদিন সূরা বাকারার শেষে 2 আয়াত তিনবার আপনাকে পাঠ করতে হবে। যদি মাথা ভারী লাগে, গা গরম হয়, কান্না আসে, তাহলে বুঝবেন কিছু একটা আছে। রুকাইয়া অডিও শুনেন, বিশেষ করে রুকাইয়া শরইয়া ইউটিউবে পাবেন, আমাদের চ্যানেলের মধ্যেও আপনি পাবেন রুকাইয়া রিলেটেড ভিডিও। রুকাইয়া শুনে যদি গা কাঁপা, কান্না, বমি, অস্থিরতা হয়, তাহলে জিন জাদুর প্রভাব অবশ্যই আছে। দিনী ভাই ও বোনেরা, অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কোন পন্থা কিরকম লাগে। তো কি আমল করবেন 7 দিনের জন্য? 1 নাম্বার, সূরা ফালাক ও সূরা নাস প্রতিদিন 7 বার ফজর ও মাগরিবের পরে পড়ুন। মাথায় হাত রেখে নিজে নিজে পড়ুন ইনশাআল্লাহ সূরা ফালাক এবং সূরা নাস। 2 নম্বর, সূরা বাকারা প্রতিদিন এক পৃষ্ঠা করে শুনুন অথবা পড়ুন, বিশেষত রাতের বেলায় জিন পালিয়ে যায় ইনশাআল্লাহ। 3 নম্বর, রুকাইয়া শারইয়া আমাদের চ্যানেলে ভিডিও দেখুন এবং শুনুন রাতের বেলায় ঘুমানোর আগে প্রতিদিন 30 মিনিট শুনুন ইনশাআল্লাহ। 4 নাম্বার, 2 রাকাত নফল নামাজ প্লাস দোয়া করুন, এরকম ভাবে করুন, আল্লাহুম্মা হফিজনি মিন কাইদিস সাহারাতি ওয়াশ-শায়াতিন। হে আল্লাহ, আমাকে জাদুকর এবং শয়তানের কুপ্রভাব থেকে হেফাজত করুন। 5 নাম্বার, রাতে ঘুমানোর আগে এই দোয়াটা পড়ে আপনি শুয়ে পড়ুন, বিইসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহিয়া, এই দোয়াটা পাঠ করে ঘুমিয়ে পড়বেন। প্রিয় দর্শক, সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, জিন জাদু সত্যি, কিন্তু তার থেকে আল্লাহর কোরআন বড় বড় শক্তিশালী এবং দোয়া। আপনি যদি নিয়মিত ওপরে উল্লেখিত যে আমলগুলোর কথা আপনাদের মাঝে কিছুক্ষণ পূর্বে পেশ করলাম, এই আমলগুলো করেন, আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা।
আপনার বিয়ের রাস্তা থাকা, আপনার বিয়ের রাস্তায় বন্ধ থাকা, অদৃশ্য থাকা বাধাগুলো দূর হবেই হবে ইনশাআল্লাহ। মনে রাখুন, দেরিতে হতে পারে, কিন্তু যে তাকদিরে আছে সে আপনাকে পেতেই হবে ইনশাআল্লাহ তাআলা। দিনী ভাই ও বোনেরা, আজকের এই আলোচনাটি জিন্নাতের কারণে, বিভিন্ন জাদুর কারণে, ম্যাজিকের কারণে, আপনার উপরে এগুলো প্রভাবিত হওয়ার কারণে বিয়ে যদি আটকে যায়, আমাদের এই আলোচনাটি শুনে আপনি কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোন অবস্থাতে আছেন, কি সমস্যা হয়েছে আপনার। অবশ্যই আমরা দোয়া করব আল্লাহ যেন আপনাকে অতি দ্রুততার সাথে বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার জন্য কবুল করেন। লাইক দিবেন, কমেন্ট করবেন। এই সমস্ত আলোচনার রিলেটেড ভিডিও পেতে প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখুন। যে আমলখানা তদবিরখানা ভালো লাগে ওই তদবিরখানা করুন ইনশাআল্লাহ। প্রতিনিয়ত এই চ্যানেলে ইসলামী শরিয়া মোতাবেক নিত্য প্রয়োজনীয় আমল সংক্রান্ত, তদবির সংক্রান্ত, রুকাইয়া সংক্রান্ত ভিডিও আপলোড করা হয়। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করেন। আমিন, আমিন।